আমাকে কেমন লেগেছে? আমাকে নাকি রাক্ষসী রানী কটকটির মতো লেগেছে।
এটা দেখে আমি হাসতে হাসতে শেষ। ওরে সবাই রাক্ষসী রানী কটকটির মতো লাগে। অ্যাটলিস্ট সবার কমেন্ট ওরা দেখে, ওরা সবার ভিডিও দেখে, ওদেরকে যে মানুষ যে সাবান আর ডিটারজেন্ট ছাড়া ধুয়ে দেয়, ওরা কিন্তু দেখে। দেখার পরও নির্লজ্জের মতন কেমনে এত বড় বড় কথা বলে অন্যের। পৃথিবীতে যদি লজ্জাহীন নির্লজ্জদের কোনো নোবেল দেওয়া হয় আর কি, তাহলে নাজিম আর তানিশা এটা ডিজার্ভ করে, এটা ওদেরই প্রাপ্য। আমি মনে করি যে এই টাইপের একটা নোবেল দেওয়া উচিত এই দুইজনকে। এই দুইটার মতন এত নির্লজ্জ আমি আর দেখি নাই আমার লাইফে। আর তানিশার মতন এত বিবেকহীন, মনুষ্যত্বহীন, এত কঠিন মানুষ কেমনে একটা মেয়েকে কষ্ট দিয়ে তার হাজবেন্ডকে নিয়ে কেমনে ঘুরে ফিরে খায় আমি জানি না। আর কি একটু খারাপ লাগে না? বিয়ে করছিস করছিস, তোরা হাইট রাখ, তোরা এত পাবলিকলি করা দরকার কি?
ছেলেরা কিসে আটকায়?
ছেলেরা মানে ঘরের বউ ছাড়া বাংলাদেশের বাকি সব জায়গায় আটকায়। এটা গার্মেন্টসের মহিলা হোক, পাশের বাড়ির ভাবি হোক, রাস্তার ভিখারি হোক, রেস্টুরেন্টের মেয়ে হোক, যে খুশি সে হোক।
সব ছেলেরা তো আর তোমার নাজিমের মতো না। নাজিম যেমন মিমের বাসার চাকরানি, কাজের মেয়ে, বস্তি গার্মেন্টসের মেয়ে তানিশা অশিক্ষিত, মেট্রিকে নাকি চারবার ফেল করছে, এমন মেয়ের কাছে আটকাই গেল। বুঝো নাই ব্যাপারটা? নাজিম চাকরানির কাছে আটকাই গেল রাজরানী রাইখা। রাজরানী মিমকে, মানে মিমকে ভালো লাগবে না, সে তো রাজরানী, ঘরের বউ ছাড়া তুমি তো নাজিমকে চিনে ফেলছো। ঘরের বউ ছাড়া গার্মেন্টসের বেটি, চাকরানি, কাজের বেটি, সবাই ভিখারি, ওদের প্রতি আটকায়। তো নাজিম তো আটকাই গেছে তোমার প্রতি, তো তুমি তো ভিখারি, কাজের বেটি, গার্মেন্টস। সব ছেলেরা নাজিমের মতো।